শিল্পী অনুব্রত ভট্টাচার্য, বাড়ি শিলিগুড়ি দেশবন্ধু পাড়ায়। এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। কিছুদিন আগে ডুয়ার্স ট্যালেন্ট হান্টের ফাইনাল অনুষ্ঠিত হয় গুয়াহাটিতে। সেখানে বিচারক হিসাবে উপস্থিত ছিলেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গর্গ। সেই প্রতিযোগিতায় ফার্স্ট রানার আপ হয় শিলিগুড়ির এই কিশোর শিল্পী। তাছাড়া মুম্বাইয়ের প্রখ্যাত সঙ্গীত শিল্পী অলকা ইয়াগনিকের সুপারস্টার সিঙ্গার টুতেও আমন্ত্রণ পায় অনুব্রত। বিভিন্ন টিভি সিরিয়ালে যেমন ডোরেমনেও মিউজিক দেওয়ার কাজ করছে অনুব্রত। পড়িয়ে সম্মান জানাচ্ছেন আমাদের ইছাময়ী কালীবাড়ির বাসন্তী পূজা কমিটির সম্পাদিকা উষা সান্যাল মহাশয় এবং রিতম সেনকে উত্তরে পড়িয়ে সম্মান জানাচ্ছেন ইছাময়ী কালীবাড়ি কমিটির সম্পাদক শিশু কুমার শাহ মহাশয়।
শিলিগুড়ি সারদাপল্লী কালীবাড়ি চত্বরে বাসন্তী পুজোয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
ইছাময়ী
শিলিগুড়ি সারদাপল্লীতে ইছাময়ী কালীবাড়ির মহিলারা এবারও বাসন্তী পুজোর আরাধনায় ব্রতী হয়েছেন। সেখানে নিষ্ঠার সঙ্গে পুজো হচ্ছে। মঙ্গলবার সেখানে মহাঅষ্টমী পুজোর পর প্রসাদ বিতরণ হয়। তার সঙ্গে দেবী মায়ের সামনে নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে আরতিতে মেতে ওঠেন পুরোহিত এবং অন্য সকল পুজোর আয়োজক। মঙ্গলবার রাতে সেই কালীবাড়ি চত্বরে দেবী মায়ের সামনে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলে তাতে সঙ্গীত পরিবেশন করেন দিব্যেন্দু চক্রবর্তী এবং অনুব্রত ভট্টাচার্য। পুজোর আয়োজকরা সেই দুই শিল্পীকে সম্বর্ধনা প্রদান করেন। পুজো উদ্যোক্তাদের তরফে সনৎ ভৌমিক জানিয়েছেন, এই কালীবাড়ির মাধ্যমে সারা বছর ধরে সেখানে সামাজিক ও মানবিক কাজও হয়। বাসন্তী পুজোতে এবার সুস্থ সুন্দর পরিবেশ তৈরির লক্ষ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
তাকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানালেন শ্রী ইচ্ছাময়ী কালীবাড়ির সম্পাদক শ্রী সুকুমার শাহ মহাশয়। শ্রী সঞ্জীব শাহ মহাশয়, ওনাকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক। সকলে করতালি দিয়ে উৎসাহিত করুন।
এবং আজকে অষ্টমী বাসন্তী পূজা, তারও অনেক অভিনন্দন জানিয়ে আমি আমার প্রথম গানটি একটি বাংলা গান দিয়ে শুরু করছি। আশা করব সকলের ভালো লাগবে। আর একটু হাততালি চাইবো যদি ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে একটু হাত। তুমি রইবে পাড়ে।
কভি মেরি।